হ্যালো বন্ধুরা, কিছু কথা চ্যানেলে আবারও তোমাদের স্বাগত। আজকে আমরা আগ্রার তাজমহল সম্পর্কে কিছু কথায় জানব, এর ডিটেলস। তাজমহল বিশ্বের অন্যতম আইকনিক ল্যান্ডমার্ক, যা তার অত্যাশ্চর্য সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য বিখ্যাত। এখানে এই দুর্দান্ত স্মৃতিস্তম্ভ সম্পর্কে অবশ্যই কিছু বিবরণ রয়েছে বা কিছু ইনফরমেশন রয়েছে, যেগুলো কিছু কথার মাধ্যমে আমরা চলুন জেনে নিই। এই অবস্থান কোথায় আছে? এটা আগ্রার উত্তরপ্রদেশ, যেটা ভারতের একটা রাজ্য, সেখানে রয়েছে। নির্মিত হয়েছিল মুঘল সম্রাট shah jahan নির্মিত করেছিলেন এটা কি। নির্মাণের সময়কাল ছিল ষোলোশো বত্রিশ থেকে ষোলোশো তিপ্পান্ন সাল পর্যন্ত এটা নির্মিত হয়েছিল। তো উদ্দেশ্য ছিল এটি এটি শাহজাহানের যে প্রিয়তমা ছিল স্ত্রী mumtaz মহলের সমাধি হিসেবে নির্মিত হয়েছিল। স্থাপত্য হিসেবে তাজমহল হলো মুঘল স্থাপত্যের একটি উৎকৃষ্ট উদাহরণ, যা ইসলামিক, পারস্য, অটোমান তুর্কি এবং ভারতীয় স্থাপত্য শৈলীর উপাদানগুলিকে একত্রিত করে। উপকরণ এখানে ব্যবহার করা হয়েছিল কি এটাকে তৈরি করার জন্য ব্যবহৃত হয়েছিল প্রাথমিক উপাদান হিসেবে সাদা মার্বেল পাথর, যা মূল্যবান এবং আধা মূল্যবান পাথর দিয়ে তৈরি হয়েছিল। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে এটাকে চিহ্নিত করা হয় উনিশশো তিরাশি সালে। তাজমহল শুধু ভারতের সমৃদ্ধ ইতিহাসেরই প্রতীক নয়, প্রেমের স্থায়ী শক্তিরও প্রমাণ। এর জটিল নকশা, প্রতিসম উদ্যান এবং প্রতিফলিত যে হয় এখানে, এটিকে শিল্প এবং স্থাপত্যের একটা মাস্টারপিস করে তোলে। তো বন্ধুরা, এর সম্পর্কে যদি তোমরা আরও বিস্তারিত ইনফরমেশন জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।